এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন কত হবে। তাহলে নিরেট অর্ধগোলক একটা চিত্র এখানে নিয়ে নিলাম। এবার এখান থেকে যে শঙ্কুটা কেটে নেওয়া হবে, তাহলে শঙ্কুটা আমরা এইভাবে নিতে পারি, কারণ শঙ্কুর যে ভূমিতলের ব্যাস সেটা অর্ধবৃত্তের ব্যাসের সমান হবে। সেক্ষেত্রে এখানে উচ্চতা হলো এটা, আমরা ধরে নিচ্ছি এখানে এ বি সি, আর এখানে ধরে নিলাম আমরা ও। তাহলে ও সি হচ্ছে অর্ধবৃত্তের ব্যাসার্ধ, যার মান বলেছে আর, এবং এখানেও দেখো ও বি কিন্তু ব্যাসার্ধ, তাহলে এটাও কিন্তু আর হবে। তার মানে এখানে যে আমরা নিরেট চৌ শঙ্কুটা কেটে নিব তার ভূমিতলের ব্যাসার্ধ আর হবে এবং উচ্চতা এইচ, যার মান হচ্ছে আর। তাহলে প্রশ্নে আমাদের কি বলেছে? প্রশ্নে বলেছে যে যে নিরেট শঙ্কুটি কেটে নেওয়া হবে তার আয়তন কত হবে। শঙ্কুর আয়তনের ক্ষেত্রে কি সূত্র আছে? One by three pi r square h, এটা কি হবে? ঘন একক। এবার one by three pi r বলতে এখানে কি আছে? আর বলতে যেটা ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ সেটাই হবে, অর্ধবৃত্তের ভূমির ব্যাসার্ধ যেটা সেটা শঙ্কুর ক্ষেত্রেও একই আছে। তাহলে এখানে হবে r square into h. H বলতে দেখো এখানে উচ্চতা ওবি, ওবিটা কি অর্ধগোলকের ব্যাসার্ধ, কিন্তু এখানে হচ্ছে শঙ্কুর উচ্চতা, তাহলে উচ্চতা কত? আর, এখানে আমরা লিখব আর। কি হলো? ঘন একক। সেক্ষেত্রে one by three pi r square এবং আর গুণ করলে কত হবে? আর কিউব। তাহলে এটাই হচ্ছে আমাদের কি নিরেট যে অর্ধগোলক থেকে শঙ্কুটা কেটে নেওয়া হবে, শঙ্কুটার আয়তন হচ্ছে one by three pi r cube ঘন একক।